নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বাঁশের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সুকর্মা যোগ এবং দিন থাকছে আজ সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা একান্ন থেকে আটটা ছাব্বিশ সকাল সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে পাঁচটা ষোলো থেকে ছটা একান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া থাকছে অমৃতকাল আটটা ছাব্বিশ থেকে দশটা এক সকালবেলা। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসার ক্ষেত্রে বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল অবশ্যই রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারের ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, বন্ধুর সাথে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যা ধীরে ধীরে দূর হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, সন্তানের উন্নতি হতে দেখা যাবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, সম্পর্কের সমস্যা ঠিক হয়ে যাবে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, সম্পর্কে অবনতি হতে পারে, ধার্মিক কাজে ব্যস্ত থাকতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। ধনু রাশি, কর্মে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মে ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই।
কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, কর্মে বিশেষ সাফল্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে অবশ্যই দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা কিছু বিশেষ লাভ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।